কমার্শিয়াল, এটা কোনো ফ্ল্যাট না, এটা আমাদের বাড়ি, এখানে আমরা থাকি। এই জায়গাটাকে চকবাজার বানানোর কোনো দরকার নেই।
ছোট ভাই, এটা আসলে চকবাজার না, আমাদের প্ল্যান ছিল ছাদে স্কাই কিচেন এবং কি নিচে হবে যে প্যান এশিয়ান ফুড, আর মাঝখানে হবে কোয়ার্কিং স্পেস। হ্যাঁ
ও মাই গড, আপনি তো জিনিয়াস বেলাল ভাই, জিনিয়াস। কি সুন্দর সুন্দর আইডিয়া আসে আপনার মাথায়। হ্যাঁ,
জিনিয়াস, আমি কিন্তু দেখতেছি মিষ্টি, ও তোকে জিনের মতো বশ করে রাখতেছে, আমি কিন্তু বুঝতেছি ব্যাপারটা।
তুই এরকম তান্ত্রিক কবিরাজের মতো কথা বলিস না রুশো।
তান্ত্রিক কবিরাজ না মিষ্টি, তুই কিন্তু ভুল করতেছিস, তুই এটা রিগ্রেট করবি।
হ্যাঁ,
তুই তোর স্বার্থের জন্য দাদা ভাইয়ের এত বড় ক্ষতি করতে পারিস না।
ম্যাডাম, আমি কিন্তু অফেন্ডেড ফিল করতেছি।
কেন অফেন্ডেড ফিল করবেন আপনি? আপনাকে এমন কি বলা হয়েছে? আপনি আমাদের বাড়িতে আসছেন।
আমি অবশ্যই অফেন্ডেড ফিল করবো, কারণ এই বাড়িতে আমি আসছি, আরও একবার আপনার সাথে দেখা হয়েছে, তখন আপনি আমাকে অপমান অপদস্থ করছেন, এটা আপনার রাইট নাই। আমি কারণ আমি হচ্ছি বেলাল দা এজেন্ট, আমি ভালোবেসে জয় করতে চাই। আমি আমাদের project restaurant for the future নিয়ে ভাবতে চাই, এর বাইরে আসলে আমি আর কিচ্ছু ভাবতে চাই না।
না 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 বেলাল ভাই, প্লিজ আপনি অফেন্ডেড ফিল করবেন না। আমি আজকে দাদা ভাইকে গিয়ে সব কিছু খুলে বলবো, কে আপনার সাথে কে কি করছে সব কিছু জানাবো।